কাছেও থাকি না, মায়ের কাছেও থাকি না, দাদির কাছে বড় হয়েছি।
তে আপনার বাপ আপ- আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালোই আছেন? আপনার নাম কি?
জি। আমার নাম নূপুর।
নূপুর।
জি।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় নূপুর আপু?
আমার গ্রামের বাড়ি যশোর।
যশোর।
জি।
যশোরেই থাকেন নাকি অন্য কোথাও থাকেন?
নবীনগর থাকি, বর্তমান থাকি নবীনগর।
নবীনগর।
জি।
কার সাথে থাকেন? স্বামীর জামাইয়ের সাথে থাকেন না?
দাদির দাদির সাথে থাকি, ছোট একটা ভাই। না, জামাই নাই।
দাদির সাথে থাকেন?
জি।
দাদির বিয়ে হয়েছে?
হুম, দাদির বিয়ে হয়েছে।
দাদির বাচ্চা কাচ্চা কয়জন?
দাদির বাচ্চা কাচ্চা পাঁচজন।
পাঁচজন।
জি।
আপনি কয় নাম্বার বাচ্চার কয় নম্বর বাচ্চা আপনি?
চার নম্বর।
চার নম্বর বাচ্চার কয় নম্বর বাচ্চা আপনি?
প্রথম বাচ্চা আমি।
প্রথম বাচ্চা আপনি?
জি।
আচ্ছা, তো আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। আপনার বাপ কি করে, আপনার মা কি করে?
হুম। আমার বাবা কি করে? আমার বাবা কোনো কাজ করে আমি তো জানি না। বাবার কাছেও থাকি না, মায়ের কাছেও থাকি না, দাদির কাছে বড় হয়েছি।
তো আপনার বাপ আপনার বাপ আপনার সাথে থাকে না কেন? আপনার মা আপনার সাথে থাকে না কেন?
আমার বাবা বিয়ে করে ফেলে দিয়ে চলে গেছে, মায়েরাও ফেলে দিয়ে চলে গেছে। এখন দাদির কাছে থাকি, সৎ মায়ের জ্বালাতন করবে কইরা।
আর দাদি কি করে, আপনি কি করেন?
দাদি আগে মানুষের বাড়ি কাজ করতো, এখন দাদি অসুস্থ মানুষ, এখন আমি লেখাপড়া ছেড়ে নিজেই মানুষের বাড়িতে কাজ করি।
লেখাপড়া করা হয় নাই না?
না।
নিজের নাম টাম লেখা পারেন না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি কেউ বিয়ে করতে চায়, বুড়া মানুষের কাছে বিয়ে বসবেন না জোয়ান মানুষের কাছে বিয়ে বসবেন?
বুইড়া হোক জোয়ান হোক তাতে কোনো সমস্যা নেই, যে দুই বেলা দুই মুঠো খাইতে পারবে এটাই যথেষ্ট।
দুই মুঠো খায়া হইব?
হ।
সকালে এক মুঠ, রাইতে এক মুঠ।
হ।
তো এইরকম সুন্দর চেহারা তার সুন্দর থাকবো না?
তাতে আমার কোনো সমস্যা নেই, চেহারা দিয়ে কি করবো, আজকালকার মানুষের মন যথেষ্ট।
চেহারা দেখেই তো ছেলেরা পছন্দ করে।
চেহারা সব, যারা চেহারা ছাড়া পছন্দ করে আমি তাদের কাছে বিয়ের সাথে বসবো।
তা আপনি তো সুন্দর, কালো হইলে তো কেউ বিয়ে করতে চাইতো না।
আমি সুন্দর হলে আল্লাহ তাআলা বানাইছে আমার, আমি কি করব?
আচ্ছা, আপনার তাহলে ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম, ফোন নাম্বার দিব।
মুখস্থ আছে? ক্যামেরা সেট নাই?
না, মুখস্থ নেই, বইলা দাও।
বলে দিমু?
হুম।
আপনি বলতে পারেন না?
না।
আচ্ছা, তা আমি বলি, আমার সাথে আপনি বলেন। Zero one seven eight zero double two one five nine five, এটাই তো আপনার নাম্বার।
<coughs> Zero one seven eight zero double two one five nine five. জি।
এই নাম্বারে আপনারা পাওয়া যাইব?
জি, পাওয়া যাইব।
আপনার আপনার কালার আর আপনার জামার কালার তো একই হয়ে গেল,
<chuckles>
তার মানে আপনার কালার আর আপনার স্বামীর কালারও এক হইব কিন্তু, ঠিক আছে?
হক হক।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।